স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমালে কি কি বিপদ হয়, এ ধরনের প্রশ্ন মা বোনেরা আমাদের কাছে করে থাকেন, জানতে চান যে হুজুর স্ত্রী স্ত্রী স্বামীর ডান পাশে বা পাশে ঘুমালে কি কি ক্ষতি হতে পারে, আমরা এই বিষয়গুলো জানতে চাই, আমরা কোন পাশে ঘুমানোটা আমাদের জন্য সঠিক হবে সে বিষয়টি আপনি আমাদেরকে ক্লিয়ার করুন। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন, কয়েকটি কথা বলে তারপরে বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, স্বামী স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। পৃথিবীতে জন্মগ্রহণ করার আগেই পঞ্চাশ হাজার বছর আগেই স্বামী স্ত্রী আল্লাহ তাআলা কার সাথে কার জোড়া এটা কিন্তু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মহব্বতের কথাই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন স্বামী স্ত্রী হচ্ছে এমন সম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। দেহ যেমন দেহের জন্য যেমন জামাটা যেমন গুরুত্বপূর্ণ, আবার জামার যেমন দেহের জন্য গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রী একজন আরেকজনের এতটাই গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহি বিহামদিহি। স্বামী স্ত্রী যখন মহাব্বতের সম্পর্ক থাকে, হালাল সম্পর্কে যখন থাকে, সব থেকে বেশি খুশি হন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। এখন আপনি সমাজের চারদিকে তাকান, দেখবেন যে শুধুমাত্র ডিভোর্স আর ডিভোর্স হয়, তালাক হয়, তালাকের পরিমাণ বেড়ে যাচ্ছে। যখন স্বামী স্ত্রীর মধ্যে যখন তালাক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি কষ্ট পান আর সব থেকে বেশি খুশি হন ইবলিশ শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন স্বামী স্ত্রী হচ্ছে এটা একটা হালাল সম্পর্ক, এটা একটা মধুর সম্পর্ক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও স্ত্রীদেরকে খুব মহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স মাত্র পঁচিশ বছর, তখন আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। আল্লাহ রাসূল বিবাহ করার পরে তখন তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। তিনি যখন দ্বীনের দাওয়াত দেন, কাফেররা শারীরিক মানসিক নির্যাতন করে। আল্লাহ রাসূল যখন নামাজের সিজদায় যায়, কাফেররা উটের পচা গন্ধা নারী বুড়ি আল্লাহর রাসূলের মাথা মোবারকের মধ্যে চাপিয়ে দেয়।
আল্লাহ রাসূলকে খুব কষ্ট দেয় কাফেররা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে জর্জরিত হয়ে যখন তিনি বাসার মধ্যে বাড়িতে আসতেন, আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসা দিতেন, এতটা সম্মান করতেন, এতটা ভালোবাসতেন। কাফেররা যে নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতন করতেন, আম্মাজান খাদিজার কাছে আসার পরে এতটা যত্ন ভালোবাসা আদর করতেন যে আল্লাহর রাসূল সব কষ্ট ভুলে যেতেন। আম্মাজান খাদিজা তো এমন স্ত্রী ছিলেন যিনি আরবের সবচেয়ে ধনী নারী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার পরে ইসলামের জন্যে, দিন প্রচারের কাজের জন্য সব সম্পত্তি নবীজির কদমে আল্লাহ রাসূলকে দিয়ে দিলেন। নবীজি সব সম্পত্তি, সব টাকা পয়সা, দিনার দিরহাম সব তিনি ইসলামের জন্য বিলীন করে দিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো এমন স্ত্রী ছিলেন, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরাকে আল্লাহ স্বয়ং নিজে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কতটা মোহাব্বত স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। একদিন আল্লাহ রাসূলের কয়েকজন স্ত্রী বসা ছিলেন। একজন স্ত্রী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের বেলা আমি গোপনে যেই স্ত্রীকে খেজুর দিব সেই স্ত্রীকে আমি বেশি মহাব্বত করি, ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত যখন হয়ে গেল, প্রত্যেকটা স্ত্রীর কাছে গোপনে গোপনে গিয়ে সবার কাছে একটি একটি খেজুর দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সকালবেলা সব স্ত্রী খুশি, প্রত্যেকটা স্ত্রী সকালবেলা খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সকালবেলা যখন সব স্ত্রী যখন একত্রিত হলো, সবাই খুশি, একজন আরেকজনের দিকে তাকায়। তখন বলল, আল্লাহ রাসূল আমাকে বেশি মহাব্বত করে। আরেক স্ত্রী বললেন, আমাকে বেশি মহাব্বত করে। খবর পেয়ে জানতে পারলেন সবাইকে আল্লাহ রাসূল খেজুর দিলেন। তার মানে প্রত্যেকটা স্ত্রীকেই আল্লাহর রাসূল মহাব্বত করেন, ভালোবাসেন। কারণ ইনসাফের প্রতীক হচ্ছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন রাতের বেলা ঘুমাবে, কিভাবে ঘুমাবে, কোন নিয়মে ঘুমাবে, সেই সমাধানও আল্লাহ রাসূল দিয়েছেন।
কিন্তু প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, অনেক মুরব্বীরা সমাজের মধ্যে আছে, তারা মহিলাদেরকে বলে থাকে হজরতে আদম আলী ওসাল্লামের বাম পাজরের বাঁকা হাড় থেকে হাওয়া আলী ওসাল্লামকে সৃষ্টি করেছেন, তাই স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমানো ভালো। এই কথাটা কতটুকু সঠিক আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। যে মুরব্বীরা বলছেন যে হজরতে আদম আলী ওসাল্লামের বাম পাজরের বাঁকা হাড় থেকে হজরতে আদম আলী হজরতে হাওয়া আলী ওসাল্লামকে সৃষ্টি করেছেন, এতটুকু সঠিক। কিন্তু তারপরে যে বলছেন বাম দিকে শুইতে হবে, এই কথাটা কিন্তু বেঠিক, এটা কিন্তু কুসংস্কার। প্রিয়দিনী ভাই ও বোন, আপনি স্বামীর ডান পাশ বা পাশ যেই পাশে ঘুমান না কেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নিয়মে ঘুমাতে নিষেধ করেছেন, আবার একটি নিয়মে ঘুমাতে আল্লাহ রাসূল আদেশ দিলেন, নির্দেশ দিলেন। কোন নিয়মে আল্লাহ রাসূল ঘুমাতে নিষেধ করলেন আর আদেশ দিলেন সেটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। কোন নিয়মে ঘুমাতে আল্লাহ রাসূল নির্দেশ দিলেন সেটা আগে শুনুন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকে প্রত্যেকের ডান কাত হয়ে ঘুমাবে, অজু করে ডান কাত হয়ে ঘুমাবে, তবে ইস্তিগফার পড়ে। আপনি স্বামীর ডান পাশ বা পাশ যে পাশে ঘুমান না কেন, স্বামীও ডান কাতে ঘুমাতে হবে, স্ত্রীও ডান কাত হয়ে ঘুমাতে হবে, সন্তানও ডান কাত হয়ে ঘুমাতে হবে, প্রত্যেকের ডান কাত হয়ে ঘুমাতে হবে, তবে ইস্তিগফার পরে তারপরে ঘুমিয়ে যাবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নিয়মে ঘুমাতে নিষেধ করেছেন, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে ঘুমাতে নিষেধ করেছেন। স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাইকে বলছি, যুবক যুবতী সবাইকে বলছি, উপর হয়ে ঘুমাতে আল্লাহর রসুল নিষেধ করেছেন। আর স্বামী স্ত্রী ডান পাশ বা পাশ যে পাশে ইচ্ছে ঘুমাতে পারবেন। আল্লাহ পাক ইসলামের সঠিক জ্ঞান আমাদেরকে দান করুক এবং ইসলামের বিধানগুলা সঠিকভাবে পালন করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।